প্যানাসনিকের ডেক্সেট ডাবল স্পিকার, এটার দাম পড়বে যে ক্যামেরাগুলো চালু, যদি কেউ নেয় এক হাজার টাকা করে রাখবে।
হুম হুম
তারপর যে একটা জেনারেটর আছে আটশো আটশো ওয়াট।
হুম হুম
তারপর যে বোর্ডের পানি ফেলা যায় পাম্পার দুশো টাকা।
কি এটা?
ফ্যাস কাটার মেশিন,
হুম
ইউপিএস এর ব্যাটারি বারো ভোল্ট, সিলিন্ডার গুলো আছে এক হাজার টাকা করে।
হুম হুম আচ্ছা
আর কিছু ইনটেক রাউটার আছে, ইনটেক ডাইরেক্ট ইনটেক প্যাকেট করা, এগুলো ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা এটা কত করে?
এগুলো আমি চালাই, যদি এখানে আসি নেই আমি চালাই দিতে পারবো এবং আপনার ভিডিও তো দেখে নিতে পারবো।
আচ্ছা, কত ভাইয়া?
এটার দাম পড়বে যে ছয়শো টাকা করে পার।
বা মোবাইলের মাধ্যমে চালানো যাবে, ব্লুটুথের মাধ্যমে।
মোবাইলে ব্লুটুথ টুলুটুথ সব কিছু আছে।
হুম স্টেবিলাইজার।
আপনার ইয়ার ফ্রিজের স্টেবিলাইজার, যে দাম পড়বে যে পনেরোশো টাকা।
হুম
এই পাইনাগুলোটা সম্পূর্ণ ওকে। চার্জার ফ্যান দেখছেন,
হুম হ্যাঁ, খুব সুন্দর বাতাস।
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা। এটা হলো যে আপনার যে জায়গা মানুষে দেখতে পারে না, এটা দিয়ে এখানে মাথায় লাইট আছে, এটা এখানে ফিটিং করবে, এখানে লাইট আছে, এটাও ফিটিং করবে, এখানে ইয়ে আছে।
হুম হুম মানে ডাক্তারি কাজের জন্য।
হ্যাঁ, প্রেসার মিটার চালু, এ দেখেন চালু,
হুম হুম দেখা যাচ্ছে।
ক্যাসেট প্লেয়ার কমপ্লিট চালু, পনেরোশো টাকা।
হুম
এই মিটারটার দাম হইল যে পনেরোশো টাকা। হ্যাঁ, দুশো বিশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট হবে। এটার দাম পড়বে যে আপনার হান্ড্রেড নেবেন, এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা। মানে মশা মাছি সব ধরনের পোকামাকড়ের জন্য এটা জাপানি, এটার দাম পড়বে যে আপনার আড়াইশো টাকা।
হুম
আমরা আছে যদি এখানে আসি টেস্ট করি নাই তাহলে নিতে পারবে যে সাতশো টাকা করে, আর যদি এভাবে নাই তাহলে ছয়শো টাকা করে।
হুম হুম এভারেজ।
এটা নাই,
এটার দাম কত?
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। ভিয়েতনামের একটা ফ্যান আছে, যদি এটা কেউ নেই এটার দাম রাখবো তিন হাজার টাকা।
হুম
এই টিভিটা শার্প অরিজিনাল, ট্যাক্সেডের মতন সাউন্ড, আমি নিজে চালাইছি।
আচ্ছা।
এটা দাম পড়বে যে ছয় হাজার টাকা। ফ্রিজগুলা অপশনের নতুন ফ্রিজ যমুনা, ব্যবহার তো দূরের কথা, হাত দেওয়া হয়নি ভিতরে।
হুম যমুনা। হুম দাঁড়ান, ভালো করে দেখে।
দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হুম
এটার দাম পড়বে যে নিচেরটা ডিপ, উপরে নর্মাল।
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলা এই একবার ইনটেক, কোনো হাত দেওয়া হয়নি ভিতরে।
হুম
এটার দাম হইল যে আপনার যে আছে যে ফ্যান, এগুলা দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা, যদি ব্যাটারি শোনে তাহলে আড়াই হাজার টাকা। এটা হইলো যে ডিলের,
হুম।
এটা দুশো টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের উত্তর পাশে প্রিয় জেনারেল স্টোরে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স আইটেম ও অন্যান্য সামগ্রী। দর্শক, যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম শ্যামল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমার দর্শকদের কি দেখাবেন যে?
জাহাজের কিছু প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা, এগুলো অরিজিনাল না জাহাজের?
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা দেখেন, শুরু করা যাক।
এখানে আমি একটা কথা বলি, এখানে আগে মালগুলা আমার থেকে বুঝে জিনিসটা দেখে নেওয়াটা ভালো, এবং পরবর্তীতে মানে যা বলবে মুখে ডাইরেক্ট কোনো ফোন করিয়ে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই।
হুম,
না নিলে ফোন করার দরকার নাই, নিলে ফোন করবে।
হ্যাঁ,
অনেকে আমাদেরকে হয়রানি করে, চতুর্পাশে দেখায় দেখায় লাস্ট পর্যন্ত মাল নেয় না।
হুম, আচ্ছা আচ্ছা
বিশ্বাস লাগে নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
প্যানাসনিকের দেখছে ডাবল স্পিকার, এটার দাম পড়বে যে সাড়ে আট হাজার টাকা।
হুম হুম
কমপ্লেক্স চালু, ব্লুটুথ আছে, কমপ্লেক্স চালু, সাড়ে আট হাজার টাকা।
হুম, আচ্ছা
সাইডটা স্পিকার চালাতে পারবে এটা দিয়ে, সনি অরিজিনাল। আমি দুইটা লাগাই রাখছি, আরো আরো দুইটা লাগাইতে পারবো।
আচ্ছা
এটার দাম পড়বে যে সাড়ে পাঁচ, দাম হলো সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা,
তারপর যে স্পিকার গুলো বারো ভোল্ট এবং কারেন্টটাও চালাইতে পারবে, এটার দাম পড়বে যে আপনার আটশো টাকা করে।
হুম,
সিসি ক্যামেরা গুলো চালু, যদি কেউ নেয় এক হাজার টাকা করে রাখবে।
ওরা অর্ডার দিয়ে চলে।
হ্যাঁ, রাউটার।
হুম,
তারপর এটা একটা অফার শুধু, এটার দাম হলো আটশো টাকা।
আচ্ছা, হুম
তারপর এই সেটটা ছয়শো টাকা, ইয়া সরি এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
হুম হুম
এটা শুধু অফার, এটা ছোট টুইটার না, এটা আটশো টাকা, রেডিও টেডিও চলে।
হুম, আচ্ছা
এটার দাম পড়বে যে আটশো টাকা।
আচ্ছা,
তারপর যে এটা, এটা এগুলো হলো স্পিকারেতে এম, মানে পুরা সেট আছে।
হুম
এমটা আমার গোডাউনে, এমটা আমি আনি দিব।
হুম,
কাস্টমারে নেয়, আমি কাস্টমারকে দেখাই দেবো।
আচ্ছা।
এইটা এই সাইডে অফার, এই সাইডে স্পিকার ডাবল।
হুম।
এটা এমটা দেখাইয়া আমি তারপর বলবো রেট, এখন আপাতত রেট বলতেছি না।
আচ্ছা।
তারপর যে একটা জেনারেটর আছে আটশো আটশো ওয়াট, এটার দাম পড়বে যে সাড়ে চারি হাজার টাকা।
হুম হুম সাড়ে চার হাজার। চালু আছে ভাইয়া?
সাড়ে এটা তেল নাই, এখন চালু করে এই মুহূর্তে দেখাইতে পারছি না, যেভাবে আছে এভাবে নিতে হবে এখন।
হুম
এই থালিগুলা একটা সাড়ে তিনশো টাকা করে, এগুলো একটা চারশো গ্রাম ওজন।
সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ পিস
এগুলো কি এস এস এর অরিজিনাল?
এস এস এর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর যে বোর্ডের পানি ফেলা যায় পাম্পার দুশো টাকা, বোর্ডের বোর্ডের ওই নৌকার।
কি এটা কিসের পানি ফেলাইব? আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপর যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা বিভিন্ন রেটের আছে, ছয়শো টাকা পাঁচশো টাকা এরকম।
হুম
আর এখানে সিক্স ভোল্টের ব্যাটারি আছে, ইনটেক কমপ্লিট দুশো টাকা, যে যেখানে খাটাইতে পারে আর কি।
হুম এগুলো কি কাজে ব্যবহার হয়? আচ্ছা।
তারপর যে এখানে টুকিটা ফেস কাটার মেশিন, এটার দাম পড়বে যে এক হাজার টাকা প্রায়।
হুম কয় ইঞ্চি পেস্ট করতে পারবো?
এটা অনেক বড় ফেস কাটতে পারে, অনেক হেভি মেশিন, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
ডাক্তারি
টুলস বক্স।
হ্যাঁ, এটার দাম পড়বে যে এক হাজার টাকা।
হ্যাঁ। হুম
সেভেন্টি, এটার দাম পড়বে তো তার এক হাজার টাকা।
আচ্ছা। তাহলে এগুলো কিসের বোতল?
তারপর আপনার ইউপিএস এর ব্যাটারি বারো ভোল্ট আটশো টাকা করে, ভালো চালু।
হুম হুম এগুলো ভালো ভাইয়া, একদম চালু।
হ্যাঁ, তারপর যে
এটা কয় ভোল্টের? ছয় ভোল্ট, বারো ভোল্ট।
বারো ভোল্ট এই অক্সিজেনের সিলিন্ডারগুলো আছে এক হাজার টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা।
তারপরে যে ব্যায়ামের একটা মেশিন আছে, হ্যাঁ পা মেসেজের, এটা কমপ্লিট চালু, এটা পড়বে যে আপনার আঠারোশো টাকা।
পা মেসেজ করে। হুম আঠারোশো টাকা। হিটার
এটা রয়েছে যে আপনার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
তারপর যে এখানে বড় একটা মেশিন আছে, এটা দিয়ে বড় বড় প্রোগ্রাম চালাইতে পারবে, এটার দাম পড়বে যে দশ হাজার টাকা।
হুম আচ্ছা, যারা যারা গান বাজনা করে এদের জন্য।
হ্যাঁ, এটার দাম পড়বে যে দশ হাজার টাকা।
হুম
আর কিছু ইনটেক রাউটার আছে, ইনটেক ডাইরেক্ট ইনটেক প্যাকেট করা, এগুলো ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা, এরকম কত করে?
এগুলো আমি চালাই, যদি এখানে আসি নেয় আমি চালাই দিতে পারবো এবং আপনার ভিডিওতেও দেখে নিতে পারবো।
আচ্ছা, কত ভাইয়া?
এটার দাম পড়বে যে ছয়শো টাকা করে পার পিস।
আর ঠিক তো আচ্ছা আচ্ছা।
অনেকগুলো আছে আমার থেকে। তারপর যে আছে একটা ওভেন আছে দুই হাজার টাকা।
হুম
তারপর যে মাইকগুলো আছে এক হাজার টাকা করে, এগুলোর ব্যাটারি লাগাইতে হবে।
হুম
আর এক এক সেটটা আমি এখনো চালা দিতেছি, আমি নিজে চালাই।
Sound box.
হ্যাঁ, এই দুইটা।
হুম হুম।
এটা আমি এখন চালাই দিছি, এটা কেউ নিলেও ভিডিওতে চালাই দেখে নিতে পারবে।
হুম, মোবাইলের মাধ্যমে চালানো যাবে, ব্লুটুথের মাধ্যমে।
মোবাইলে ব্লুটুথ টুলুথ সব কিছু আছে দোনোটা।
হুম, প্রাইস কত ভাইয়া? হুম,
এখন তো একটা বাজাইছি, দোনোটা চালাই নিতে পারবে।
আচ্ছা।
এটা শুধু স্পিকার, এটা হলো এম সহ, তো এটা দোনোটা নিলে তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার টাকা। আচ্ছা।
তারপর যে এটা হলো হিটার ডাক্তারি, এটা পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
তারপর যে পুরানা দিনের জাপানি
অ্যান্টি সুফিক্স হিসেবে ব্যবহার করা যাবে।
শোপিস হিসেবে নিতে পারবে এবং টিএনটিতে এগুলো চলে, এগুলোর দাম হলো ছয়শো টাকা করে।
হুম, আচ্ছা।
পাতিল ছয়শো টাকা। তারপর যে এখানে কিছু প্রজেক্টর আছে সনিটের, এই দুইটা ডিস্টার্ব আছে, এগুলো জাহাজ থেকে নামাইতে একটা কোনো কিছু লড়ে গেছে এরকম হইতে পারে।
হুম হুম, আচ্ছা। হুম, আচ্ছা।
এটা ইপসনের, এটা হইলো যে আপনার হিটাচি, এটা হইলো যে সনি।
হুম, আচ্ছা, দাম কত ভাইয়া?
এগুলো হইলো, এটার দাম হইলো পাঁচ হাজার টাকা, এগুলো নিলে আড়াই হাজার টাকা করে।
আচ্ছা,
আর এটা হইলো যে আপনার ইয়া ফ্রিজের স্টেবিলাইজার, যে দাম পড়বে যে পনেরোশো টাকা।
স্টেবিলাইজার। হুম
বাইনাগুলারটা সম্পূর্ণ ওকে, এটা আপনার ইয়ে দেওয়া আছে কতটুক, ছয় হাজার।
হুম, মাইলেজ করবো।
হ্যাঁ, আর এটার দাম পড়বে যে আপনার পনেরো পঁচিশশো টাকা।
হুম হুম,
তারপর যে এই জিনিস জিনিসের, হ্যাঁ
আচ্ছা, লেজার টেজার হইব আর।
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা। আচ্ছা,
তারপর যে হ্যান্ড গ্লাভস আছে একশো টাকা করে।
হ্যান্ড গ্লোভস। হুম
তারপর যে নেভিগেশনের দুইটা মাল আছে, যদি নেভিগেশনের মাল কেউ নিয়ে থাকে, জাপানি দুইটা মাল আছে, এটার দাম পড়বে যে ছয় হাজার, এটার দাম চার হাজার।
হুম হুম, আচ্ছা।
তারপর এখানে স্পিকার আছে জোড়া তিন হাজার টাকা করে। তারপর যে এটা হচ্ছে যে চার্জার ফ্যান, এটার দাম দুই হাজার টাকা।
হুম
তারপর যে এখানে একটা লাক্স আছে এক হাজার টাকা।
হুম
তারপর যে উপর ফিল্টার আছে পানির, এটা এক হাজার টাকা।
হুম
চার্জার ফ্যান এটা ব্যাটারি ছাড়া, এটা নিলে পনেরোশো টাকা।
হুম, আচ্ছা
পনেরোশো টাকা না, বারোশো টাকা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা।
এটাও এটাও চালু ফ্যান, চার্জার ফ্যান দেখছেন, হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা।
হুম হুম, হ্যাঁ, খুব সুন্দর বাতাস। আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপর যে বড় চার্জার ফ্যান আছে ওইটা, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
হুম
এটা ব্যাটারি লাগাই দিয়ে, ব্যাটারি লাগাই দিলে বাইশশো টাকা। মিটার আছে, এটা যদি কেউ নাই পনেরোশো টাকা।
হুম, আচ্ছা।
এটা হলো যে আপনার যে জায়গা মানুষে দেখতে পারে না, এটা দিয়ে এখানে মাথায় লাইট আছে, এটা এখানে ফিটিং করবে, এখানে লাইট আছে, এটাও ফিটিং করবে।
হুম হুম
এখানে ইয়ে আছে, হ্যাঁ এখানে গ্লাস আছে, কমপ্লিট সেট, ব্যাটারি ট্যাটারি সব কিছু ওকে আছে এখানে।
মানে ডাক্তারের কাজে জন্য। আচ্ছা। হুম
এইটার দাম পড়বে যে আপনার বারোশো টাকা,
বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর যে এখানে একটা ওই এগুলো ম্যাপ পরীক্ষা করা যায় আর কি, ইয়ে করা যায়, হ্যাঁ কম্পাসের মতন।
এটা কি ভাইয়া? কাটা কম্পাসের মতন। আচ্ছা।
এটার দাম হলো যে আটশো টাকা। তারপর যে এগুলো হচ্ছে টেম্পারেচার মিটার চালু, এই দেখেন চালু,
হুম হুম দেখা যায় তো।
এগুলো চালু, এটা এক হাজার টাকা করে।
আচ্ছা।
তারপর যেটা আছে যে হ্যাঁ পনেরোশো টাকা, এক হাজার টাকা দিয়ে দিয়ে দিব চালু।
বল মিটার,
এটা হচ্ছে ছয়শো টাকা Digital meter.
digital meter.
তারপর যে ক্যাসেট প্লেয়ার কমপ্লিট চালু পনেরোশো টাকা।
হুম
এটা হইলো যে আপনার ইয়া মাইকের মেশিন দেন কোনোটা, এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা, চারশো ওয়াট, চার হ্যাঁ চারশো ওয়াট।
হুম চারশো ওয়াট। হুম
এটা হইলো ইয়া খ্রিস্টানদের বড়দিন আসতেছে, খ্রিস্টানদের মূর্তি, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
হুম আচ্ছা। একটা মেগামিটার দেখা যায়।
হ্যাঁ এই মিটারটার দাম হইলো যে পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। তাহলে যাওয়া যায় না।
হ্যাঁ যা যায়। তারপর অয়েল অয়েল ইয়া হ্যাঁ ট্যাপ, অয়েল ট্যাপ, এগুলা পিতল টিতল সব কিছু কমপ্লিট লাগানো আছে।
মেজারমেন্ট ট্যাপ। হুম হুম
এটার দাম পড়বে যে আপনার বারোশো টাকা করে Per piece.
বারোশো টাকা করে। আচ্ছা, দুই কাটাল একটা ঘড়ি আছে।
এই ঘড়িটা হইলো জাপানি ঘড়ি, এগুলো হইলো যে ইলেকট্রিক চব্বিশ ভোল্টের, পাঁচশো টাকা করে মেটালের।
হুম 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 আচ্ছা, কেউ চুপেস হিসাবে নিতে পারে।
হ্যাঁ চব্বিশও নিতে পারবে, ইয়া চব্বিশ ভোল্টে চালাতে পারবে।
হুম এগুলো কি বুঝি?
তারপর যে এগুলো এগুলো স্প্রে গ্লাস ক্লিনার ক্লিনার এগুলো এগুলো হলো সাতশো টাকা করে, ছয়শো টাকা করে দিয়ে দিব।
আচ্ছা। হুম
এটা হলো ইয়া চোদ্দ ইঞ্চি টিভি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চলে না?
হ্যাঁ চালু ট্রান্সফরমার।
একশো দশ বল থেকে দুশো বিশ বল। হুম
হ্যাঁ দুশো বিশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট হবে, এটা লাইন ঘুরানো।
হুম
হ্যাঁ দুশো বিশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট হবে। এটার দাম পড়বে যে আপনার এই সাড়ে তিন হাজার টাকা রাখবো, তিন হাজার বিয়ে।
হুম এগুলো কি ভাইয়া?
এগুলো নজল ওই যারা গ্যাস দিয়ে কাটারম্যানদের এগুলো দরকার,
নজেল। হুম গ্যাস দিয়ে কাটার কাটে। হুম হুম
এগুলো নিতে পারবে।
হুম
এগুলো আলোচনা সাপেক্ষে।
হুম সুতা কয় টাকা?
এগুলো একটা দেড়শো টাকা করে, দুইটা তিনশো তিনশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে এগুলো কতগুলো মাইক্রোফোন আছে, মাইক্রোফোনগুলো চালু, চালু মাইক্রোফোন আমি টেস্ট করে দেবো।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে যে আপনার সাতশো টাকা করে জাহাজের মাইক্রোফোন।
আচ্ছা।
তারপর এখানে একটা প্রিন্টার আছে, এটা হলো এসপি প্রিন্টার, ফটোকপি প্রিন্টার।
হুম। আচ্ছা।
এইটা আছে, এটা হইলো যে আপনার স্ক্যানার, ইয়া শুধু প্রিন্টার, Laser printer.
হুম।
এগুলা নিলে এতটুক যদি কেউ নেয় এখান থেকে যদি আসেনি চালায় নিতে পারবে, আর যদি এতটুক নেয় তাহলে এগুলো ওগুলো পড়বে যে তিন হাজার টাকা করে।
স্পিড। হুম। তিন হাজার টাকা করে। এটা কত?
আর এই ডেস্কটা পুরো সেট কমপ্লিট সাড়ে চার হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
আর এখানে একটা সেট আছে চালু, দেখেন,
হুম। এটা কি?
এটা মাইকের সিস্টেম আছে, এম এস সিস্টেম আছে, হ্যাঁ ডিভিডি সিস্টেম আছে সব।
ডিভিডি। হুম।
এটার দাম পড়বে যে বারোশো টাকা।
দাম কত? বারোশো টাকা।
এখানে কিছু মিটার আছে, এই মিটারগুলোর দাম পড়বে যে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
এটার সাথে
এগুলো বল মিটার কায়।
হ্যাঁ বল মিটার, এটার সাথে দুইটা মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন এটার সাথে।
হুম। হুম। আচ্ছা।
এটার দাম পড়বে যে সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা রাখবে। তারপর যে একটা হান্ড্রেড টেন ওভেন আছে, মাইক্রো ওভেন, হ্যাঁ হান্ড্রেড টেন ওভেন, এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একশো দশ বললেন। হুম। পঁচিশশো টাকা। হুম।
তারপর যে এখানে ডাক্তার একটা হিটার আছে, এটার দাম পড়বে যে এক হাজার টাকা। তারপর যে এখানে প্রিন্টার আছে, এগুলো এক হাজার টাকা করে, এটা হলো দুই হাজার টাকা।
হুম।
পোকা মানে মশা মাছি সব ধরনের পোকামাকড়ের জন্য এটা জাপানি, এটার দাম পড়বে যে আপনার আড়াইশো টাকা, আড়াইশো না দুশো টাকা দিয়ে দিয়ে দেবে।
হুম। আড়াইশো টাকা। আচ্ছা।
এখানে সব পোকামাকড়ের ওষুধ স্প্রে স্প্রে, এগুলো হলো ছয়শো টাকা করে পার পিস। তারপর যে এখানে মসজিদের কিছু মসজিদে বা মন্দিরের স্পিকার আছে, ডাবল স্পিকার, ডাবল স্পিকার, এগুলোর দাম পড়বে যে আপনার পাঁচশো টাকা করে।
হুম। সাতশো। আচ্ছা।
তারপর রাইস কুকার আছে, হ্যাঁ
হুম। রাইস কুকার এটা কয় লিটারই?
এটা হলো সম্ভবত সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, এটার দাম পড়বে যে তিন হাজার টাকা।
সাড়ে পাঁচ লিটার। হুম।
এই গিজার গুলো আছে যে এগুলো সাড়ে তিন হাজার টাকা করে পার পিস দিয়ে দেবো গিজার।
হুম, শীতের সময় লাগবে। আচ্ছা। অনেক সিসি ক্যামেরা দেখা যাচ্ছে।
মানে সিসি ক্যামেরা আছে, যদি এখানে আসি টেস্ট করে নেই তাহলে নিতে পারবে যে সাতশো টাকা করে, আর যদি এভাবে নেই তাহলে ছয়শো টাকা করে।
হুম। হুম, এভারেজ।
সবগুলো বিশেষ করে চালু। তারপর যে এই জিনিসগুলো আছে, হ্যাঁ এগুলো চালু, এগুলো ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি এখন নাই।
এগুলো ভালো ভাইয়া, দেখি চালান তো। আচ্ছা।
এগুলো আমি টেস্ট করে দেখছি, হ্যাঁ এগুলো আমি চালাই দিব, যে নেই চালাই দিব।
স্ক্যানার মেশিন আর
আপনার পঁচিশশো টাকা মিক্সার মেশিন, পঁচিশশো টাকা।
এটা যা। হুম। এটার দাম কত?
এটার দাম হয়েছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে একটা এম এবং মাইকের মেশিন আছে, এটা কমপ্লিট চালু, আমি নিজে চালাইছি।
হুম। আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা।
তারপর যে বড় ফ্যান, পাকিস্তানি ফ্যান, হ্যাঁ এটার দাম উঠবে সাড়ে চারি হাজার টাকা, বড় ফ্যান।
হুম, pedestal fan. আচ্ছা, এটা রং টং করে নিলেই সুন্দর।
হ্যাঁ, আর এখানে কিছু ক্লিনার আছে, এমনি দেখাই দিন।
হুম, এগুলো কি কি কাজে ব্যবহার হয় এভারেজ বলি দেন।
এগুলা এগুলো হইলো অর পালফেস ক্লিনার আছে, গ্লাস ক্লিনার আছে, টয়লেট ক্লিনার আছে, তারপর যে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড স্যানিটাইজার আছে, সব এগুলো আছে।
হুম, হ্যান্ড ওয়াশ আছে, সপ আছে। আচ্ছা।
আর এখানে কিছু ইয়ে আছে আপনার এয়ার কুলার।
হুম,
এখন তো শীতের সিজন, তারপর তো যদি কেউ নেয় তিন হাজার টাকা করে রাখবো।
হ্যাঁ, ওগুলো কি এয়ার কুলার নাকি?
না, এই সাইডেরটা হলো চার্জার ফ্যান, ওইটা হলো এয়ার কুলার।
হুম, আচ্ছা,
এখন রেট কম আছে তিন হাজার টাকা করে।
এগুলো।
এই ফ্যানটা হইলো আপনার পঁচিশশো টাকা, বারো ভোল্টের।
হুম
তারপরে যে এগুলো হইলো আগেকার ইয়া বিসিআর মনে হয় সম্ভবত,
হুম, তোশিবা। হুম, ক্যাম্পেন তোশিবা।
এগুলো। হ্যাঁ, এগুলো দেখা দেন, এগুলো হলো ডিবিআর, এগুলো দেড় হাজার টাকা করে যেটা নেই।
হুম, আচ্ছা
আর এগুলো নিলে এক হাজার টাকা করে।
আচ্ছা, এদিকে আসো।
এটা এটা হইলো দুই হাজার টাকা।
এদিকে অন।
ভিয়েতনামের একটা ফ্যান আছে, যদি এটা কেউ নেই এটার দাম রাখবো তিন হাজার।
হুম
টিভিটা শার্প অরিজিনাল, ডেক সাইডের মতন সাউন্ড, আমি নিজে চালাইছি।
হুম, আচ্ছা,
এটা দাম পড়বে যে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল জাপানি।
এটা অনেক আগের টিভি।
হ্যাঁ, অরিজিনাল জাপানি, খুবই সাউন্ড কোয়ালিটি।
হুম,
অপশনের নতুন ফ্রিজ যমুনা, এদিকে দেখে একবারে মানে হাতও দেওয়া হয়নি, ব্যবহার তো দূরের কথা, হাতও দেওয়া হয়নি ভিতরে।
যমুনা। হুম, দাঁড়াও, ভালো করে দেখে।
দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হুম
এটার দাম পড়বে যে কমপ্লিট ইনটেক,
হুম,
এটার দাম পড়বে যে আপনার বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, দুইশো বত্রিশ লিটার। তারপর যে এটা, এটা হইলো পাশে বড়, ভিতরে বড়।
হুম হুম, উপরেটা কি নর্মাল?
হ্যাঁ, উপরেরটা হইলো নর্মাল, আর নিচেরটা হইলো আপনার ডিপ, যমুনার নিচেরটা ডিপ, উপরে নর্মাল।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলা এই একবারে ইনটেক, কোনো হাত দেওয়া হয়নি ভিতরে।
হুম,
এটার দাম হইলো যে আপনার এই বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
স্যান্ডউইচ মেশিন আছে, স্যান্ডউইচ মেকার, ওগুলো পাঁচশো টাকা করে।
হুম
কিছু ক্লিনার আছে, ওগুলো হারপিক আছে, তারপর আপনার ইয়া ডিশওয়াশ আছে, এগুলো ডিশওয়াশ, সাদাটাও ডিশওয়াশ, এগুলো সাড়ে তিনশো, এগুলো এগুলো দুশো।
হুম হুম,
তারপর যে এখানে একটা নেবুলাইজার আছে এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, একটা ঘাম আছে, মাস্টার ঘাম, ওরা ইয়া পড়ছে, এটার দাম পড়বে যে আপনার পাঁচশো টাকা।
নেবুলাইজার ভালো এটা। হুম। আচ্ছা। হুম।
তারপর যে আছে যে ফ্যান, এগুলা দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা, যদি ব্যাটারি শোনে তাহলে আড়াই হাজার টাকা।
আচ্ছা।
তারপর চুলো আছে পনেরোশো টাকা।
হুম হুম
আর এইলো ফিলিপসের, ফিলিপসের টিভি উনত্রিশ ইঞ্চি সাত হাজার টাকা, একুশ ইঞ্চি সাড়ে চার হাজার।
হুম হুম হুম
ডিলের
হুম
এটা দুশো টাকা। পুরোটা একটা সেট, একটা দুইটা, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা রাখবে, কমপ্লিট চালু।
হুম সাউন্ড বক্স। আচ্ছা।
ফ্যান আছে ওগুলো বারোশো টাকা। আর ওই মাইক দুইটা আছে, একটা দেড় হাজার টাকা করে।
কারো মসজিদের জন্য নিলে নিতে পারো, মন্দিরের জন্য।
হ্যাঁ, মসজিদ বা যে কোনো জায়গা।